বন্ধুরা, আপনাদের সাথে এমনটা একবার হলেও নিশ্চয়ই হয়েছে যে আপনি আপনার পছন্দের খাবারের সাথে চুল গিলে ফেলেছেন। বন্ধুরা, এই পরিস্থিতিতে আপনার কি হতে পারে বা আপনি কি করতে পারেন, আজকের এই ভিডিওটিতে সেই বিষয়ে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বিশেষজ্ঞদের মতে মানুষের চুল ক্যারাটিন নামক প্রোটিন দিয়ে তৈরি। যদিও ক্যারাটিন খুব একটা ক্ষতিকর নয়, কিন্তু বেশিরভাগ মানুষেরই খোলা চুল থাকে এবং খোলা চুলের কারণে চুলে অনেক ধরনের ব্যাকটেরিয়া জমে যায় এবং যখন কোনো কারণে এই চুলগুলো আমাদের খাবারের সঙ্গে আমাদের শরীরে প্রবেশ করে তখন তা হজম হয় না। এর ফলে বেশ কিছু রোগের ঝুঁকি রয়ে যায়, যেমন কলেরা, ডায়রিয়া, জন্ডিস ইত্যাদি। চলুন জেনে নেওয়া যাক খাবারের সাথে ভুলবশত চুল পেটে চলে গেলে কি হতে পারে। নাম্বার ওয়ান, ধরুন আপনার পছন্দের প্রিয় খাবারটি আপনার সামনে সার্ভ করা হয়েছে এবং আপনি আপনার অজান্তে সেই খাবারের সাথে চুল খেয়ে ফেলেছেন। এতে আপনার প্রাথমিক যে ক্ষতি হতে পারে তা হচ্ছে আমাদের গলার ত্বক খুবই সূক্ষ্ম এবং নমনীয় এবং চুলের টানে গলার ভেতরে ত্বক কেটে যেতে পারে, যার ফলে গলার সংক্রমণও হতে পারে। নাম্বার টু, যদি আপনি ভুলবশত আপনার চুল গিলে ফেলেন, এক্ষেত্রে খুব বেশি চিন্তা করার দরকার নেই, কারণ এটি আপনার আভ্যন্তরীণ শরীরের খুব বেশি ক্ষতি করবে না। তবে আপনি এটি স্বাভাবিকভাবে হজম করতে সক্ষম হবেন না, কারণ আমাদের চুল ক্যারাটিন নামক প্রোটিন দিয়ে তৈরি, যা আমাদের আঙুলের নখ, আমাদের অভ্যন্তরীণ অঙ্গগুলির আস্তরণ এবং আমাদের ত্বকের বাইরের স্তরও তৈরি করে। ক্যারাটিন গঠন অত্যন্ত সংগঠিত এবং পাচক রস দ্বারা ভাঙা যায় না। তাই যখন আপনি দুর্ঘটনাক্রমে চুল গিলে ফেলেন তখন এটি অন্যান্য অপাচ্য খাবারের সাথে শরীর থেকে বেরিয়ে যায় এবং আপনি আগের মতোই সাধারণ জীবনযাপন চালিয়ে যেতে পারেন। নাম্বার থ্রি, দীর্ঘদিন ধরে প্রচুর পরিমাণে চুল খাবারের সাথে প্রবেশের ফলে আমাদের পেটে জমে থাকে, তাহলে সেক্ষেত্রে এটি একটি বড় সমস্যা তৈরি করবে, কারণ চুলের টুকরো আপনার পেটে আটকে যাবে এবং যেহেতু আমরা চুল হজম করতে পারি না, তাই আমাদের পাকস্থলীর ভেতরে চুল গজাতে শুরু করে এবং ট্রাইকোব্যাক্স নামক ঘন চুলে পরিণত হয়। ট্রাইকোফ্যাগিয়া নামক অবস্থার সাথে মানুষ, যেখানে একজন ব্যক্তি নিজের চুল খাওয়ার প্রয়োজন অনুভব করতে পারে, আর এমনটা হলে বমি না হয়ে চুলের বল পেটে আটকে যায়, যা হজমে ব্যাঘাত ঘটায়। আর চরম ক্ষেত্রে এটির যত্ন না নিলে হেয়ারবলের লেজ ছোট অন্ত্রে পৌঁছাতে পারে, যা রোপেনগাল সিনড্রোম হতে পারে। যখন এটি ঘটে তখন এটি থেকে পরিত্রাণের একমাত্র উপায় হলো একটি বড় অস্ত্রোপচার, যেখানে ডাক্তারদের পাচনতন্ত্র খুলতে হয় এবং রোগীর পেট থেকে চুল সরাতে হয়। চলুন জেনে নিই ভুলবশত খাবারের সাথে চুল পেটে ঢুকে গেলে কি করা উচিত। National Institute of Science and Technology গবেষণায় দেখা গেছে যে চুলে অনেক ধরনের বিষাক্ত রাসায়নিক পাওয়া যায়, যা একজন ব্যক্তির আভ্যন্তরীণ সিস্টেমকে অনেকাংশে ক্ষতি করতে পারে। তখনই মনে হবে ভুলবশত একটি চুল গিলে ফেলেছেন, তখন মৌসুমি ফল বা জামুন খান। জামুন ফল না পেলে এর বীজের গুঁড়াও খেতে পারেন। জামুনের এমন একটি বৈশিষ্ট্য রয়েছে যা আপনার পেটের চুল গলিয়ে দেবে। যখনই খাবার খান তখন পরিষ্কার জায়গায় খান, কারণ অনেক সময় ছোট ছোট ভুল বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। বন্ধুরা, আশা করি এই ছোট তথ্যটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে তবে এই ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন এবং AS Net ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশান অন করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।